যশোর সীমান্তে অভিযান চালিয়ে মাদক ও চোরাই পণ্যসহ প্রকাশ শিকদার ও মোহাম্মদ আব্দুল শহীদ নামে এক ভারতীয় নাগরিক সহ দুইজনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। আটক ভারতীয় নাগরিক প্রকাশ শিকদার ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার চাঁদপাড়া গ্রামের পরিমল শিকদারের ছেলে ও আব্দুল শহীদ যশোরের শার্শা থানার অগ্রভুলাট গ্রামের এবাদুল হকের ছেলে। বুধবার আট অক্টোবর সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Saifullah Siddiqui. Lieutenant colonel Saifullah Siddiqui জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির একটি দল চোরাচালান বিরোধী অভিযান চালায়। এ সময় বেনাপোল চেকপোস্ট, আমড়াখালী চেকপোস্ট ও পাঁচ পীরতলা বিওপি সীমান্ত এলাকা থেকে বিদেশি মদ, ভারতীয় ফেন্সিডিল, গোলমরিচ, কালোজিরা, ওষুধ এবং শাড়ি জব্দ করে। এ সময় ভারতীয় মদসহ প্রকাশ শিকদারকে ও ফেন্সিডিল সহ আব্দুল শহীদকে আটক করা হয়। জব্দকৃত মালামালের মূল্য ছয় লক্ষ ষাট হাজার দুশো টাকা। আটককৃত আসামিসহ মাদকদ্রব্য শার্শা থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে বলে তিনি জানান। Masudul Haque, Kaalchakra twenty four.